2 মাস কেটে গেছে মোটরসাইকেল পোড়ানোর সেই ভিডিওটা ইন্টারনেট দুনিয়ায় ঝড় তোলার পর। আনিকার ছোট্ট শহরটা আর আগের মতো নেই। প্রতিটি চায়ের দোকানে এখনও মানুষ তার গল্প নিয়ে আলোচনা করে। কেউ মুগ্ধ, কেউ নিন্দুক। অনেকের কাছে আনিকা সাহসের প্রতীক, কিন্তু অন্য একদলের কাছে সে এক বিদ্রোহী যে গোটা একটা প্রতিষ্ঠানকে লজ্জায় ফেলেছে। সেদিন সকালে আনিকা তার কলেজের দিকে হেঁটে যাচ্ছিল। পরনে তার সাধারণ সাদানীল সালোয়ার কামিজ, চুলগুলো পরিপাটি করে বাঁধা। কিন্তু এখন তার প্রতিটি পদক্ষেপ যেন অনেক বেশি ভারী মনে হয়। কিছু সহপাঠী তাকে শ্রদ্ধার চোখে দেখে, আর অন্যরা পেছন থেকে ফিসফিস করে, ওই দেখ, ওইটা আনিকা না, যে ভাইরাল হয়েছিল? হ্যাঁ, কিন্তু শুনলাম ওর জন্য নাকি শহরের পুলিশদের এখন অনেক তদন্তের মুখে পড়তে হচ্ছে, সবার নাকি অনেক ঝামেলা বেড়েছে গি। ওর বাবার জন্য খারাপই লাগে। নিশ্চয়ই এখন অনেক শত্রু তৈরি হয়েছে গি। আনিকা না শোনার ভান করে, কিন্তু কথাগুলো তার বুকে কাটার মতো বিঁধে। সে ক্লাসে ঢুকে একদম সামনের বেঞ্চে বসে বই খুলে ধরে, কিন্তু মনোযোগ কিছুতেই আসছে না। ইতিহাসের শিক্ষিকা রিনি আপা ক্লাসের সামনে থেকে আনিকাকে লক্ষ্য করছিলেন। ক্লাস শেষ হওয়ার পর তিনি আস্তে করে ডাকলেন, আনিকা, একটু শুনে যাও মা। আনিকা তার কাছে এগিয়ে গেল। রিনি আপা ছাত্রীর মুখের দিকে কোমল দৃষ্টিতে তাকালেন। তুমি এখনও শক্ত আছো তো? আনিকা হালকা হাসল। আমাকে শক্ত থাকতেই হবে আপা গি। রিনি আপা দীর্ঘশ্বাস ফেললেন। জানো, আমি যখন তোমার বয়সী ছিলাম, আমিও অন্যায় দেখে খুব রেগে যেতাম, কিন্তু আমি চুপ করে থাকতাম। এখন তোমাকে দেখে বুঝি চুপ থাকাটাও একটা ভুল ছিল। ও আনিকা মাথা নিচু করল, তার চোখ ছলছল করে উঠল। মাঝে মাঝে আমারও চুপ করে থাকতে ইচ্ছে করে আপা, কিন্তু যখনই মনে হয় আমার চোখের সামনে মোটরসাইকেলটা পুড়িয়ে দেওয়া হয়েছিল, আমি আর ভুলে যাওয়ার ভান করতে পারি না। রিনি আপা তার কাঁধে হাত রাখলেন। সঠিক হতে ভয় পেও না। সৎ মানুষের জন্য পৃথিবীটা সবসময় কঠিন, কিন্তু সৎ মানুষেরাই পৃথিবীতে ছাপ রেখে যায়। কয়েকদিন পর আনিকা মানবাধিকার সংরক্ষণ পরিষদের স্থানীয় শাখা থেকে একটা আমন্ত্রণপত্র পেল। তারা ন্যায়বিচারের জন্য তরুণ কণ্ঠ শিরোনামের এক অনুষ্ঠানে তাকে বক্তা হিসেবে আমন্ত্রণ জানিয়েছে। চিঠিটা পড়ে তার বাবা হারুন সাহেব বেশ অবাক হলেন। বক্তা? তুমি? আনিকা দ্বিধার সঙ্গে হাসল। আমি তো কখনো জনসম্মুখে কথা বলিনি বাবা, কিন্তু এটা যদি মানুষকে সচেতন করতে সাহায্য করে, আমি চেষ্টা করতে চাই। সেই দিনটা এল। মানবাধিকার পরিষদের হলঘরটা ছাত্রছাত্রী, সাংবাদিক আর সাধারণ মানুষে ভর্তি। মঞ্চের পেছনে বড় ব্যানারে লেখা, ন্যায় বিচার কখনো নেভে না। আনিকা কিছুটা কাঁপা হাতে পোডিয়ামে গিয়ে দাঁড়াল। চারদিক থেকে ক্যামেরার ফ্ল্যাশ তার মুখে এসে পড়ছে। সে একটা লম্বা শ্বাস নিয়ে কথা বলা শুরু করল।
আমার নাম আনিকা রহমান। আমি কোনো সমাজকর্মী নই, রাজনীতিবিদও নই। আমি একজন সাধারণ ছাত্রী, যে একজন পুলিশকে ঘুষ দিতে অস্বীকার করায় তার মোটরসাইকেল হারিয়েছিল। সেদিন আমি ভয় পেয়েছিলাম, কিন্তু তার চেয়েও বেশি ভয় পেয়েছিলাম যদি আমি চুপ করে থাকি। কারণ চুপ থাকার অর্থ হল, আমি মেনে নিচ্ছি যে সাধারণ মানুষের কোনো অধিকার নেই। আমি চাই এই দেশটা এমন একটা জায়গা হোক, যেখানে মানুষ শাস্তি পাওয়ার ভয় ছাড়া সৎ থাকতে পারে, যেখানে সবকিছু হারানোর ভয় ছাড়া অন্যায়ের প্রতিবাদ করতে পারে। যদি একজন কিশোরীর সাহস এই নষ্ট সিস্টেমের সামান্য কিছু বদলাতে পারে, তাহলে এই লড়াইটা বৃথা যায়নি। হলের ভেতর করতালির ঝড় উঠল। কেউ কেউ দাঁড়িয়ে গেল, কারো কারো চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সেই দিন থেকে আনিকার নাম জাতীয় পর্যায়ে পরিচিত হতে শুরু করল। অনেক সংবাদমাধ্যম তাকে নিয়ে লিখল। কিছু শিক্ষা প্রতিষ্ঠান তাকে তরুণ প্রজন্মের দুর্নীতিবিরোধী প্রতীক হিসেবে আমন্ত্রণ জানাল। কিন্তু সবাই উদ্দেশ্য নিয়ে আসেনি। একদিন বিকেলে পরিপাটি শার্ট পরা একজন লোক তাদের বাড়িতে এল। সে নিজেকে ঢাকার একটি বড় বেসরকারি টিভি চ্যানেলের প্রযোজক কামাল হিসেবে পরিচয় দিল। হারুন সাহেব, আনিকা, আমরা আপনাদের গল্পটা নিয়ে একটা টেলিভিশন ফিল্ম বানাতে চাই। এটা খুবই অনুপ্রেরণাদায়ক। অবশ্যই আমরা আপনাদের উপযুক্ত সম্মানই দেবঘু। হারুন সাহেব একবার আনিকার দিকে তাকালেন। তুমি কি চাও, মা? আনিকা কামালের দিকে সতর্ক দৃষ্টিতে তাকাল। যদি এই ফিল্মটা অনেক মানুষকে সচেতন করতে পারে, তাহলে আমি রাজি। কিন্তু আমি চাই না শুধু রেটিং বাড়ানোর জন্য আমার গল্পটাকে নাটকীয় বানানো হোক। এটা কোনো হাসির গল্প নয়। এটা সত্যের গল্পও। কামাল একটু আড়ষ্টভাবে হাসল। অবশ্যই, অবশ্যই। আমরা এর মূল বার্তাটা ধরে রাখব। কিন্তু কয়েক মাস পর যখন ফিল্মটি টিভিতে দেখানো হল, আনিকা হতাশ হয়ে দেখল, তার গল্পটা বদলে দেওয়া হয়েছে। তাকে একজন আবেগপ্রবণ, ঝগড়াটে মেয়ে হিসেবে দেখানো হয়েছে। এমনকি মোটরসাইকেল পোড়ানোর দৃশ্যটা এমনভাবে তৈরি করা হয়েছে যেন সেটা একটা ভুল বোঝাবুঝি ছিল। বাবা, বসার ঘরে সে নিচুস্বরে বলল, ওরা সবকিছু বদলে দিয়েছে। হারুন সাহেব শক্ত চোয়ালে টিভির পর্দার দিকে তাকিয়ে রইলেন। এজন্যই বলেছিলাম মা, ভুল মানুষের হাতে পড়লে সত্য একটা অস্ত্র হয়ে যায় গু। সেই অনুষ্ঠানের পর জনমত আবার বিভক্ত হয়ে গেল। কেউ কেউ আনিকার প্রতি সন্দেহ করতে শুরু করল। আরে, হয়তো পুলিশটা পুরোপুরি ভুল ছিল না। টিভি তো দেখাল আনিকাও তর্ক করেছিল গু। তার মানে দুজনেরই দোষ ছিল। ও আনিকা ক্লান্ত বোধ করছিল। যে ইন্টারনেট দুনিয়া তাকে একদিন সমর্থন দিয়েছিল, সেটাই এখন বিদ্বেষপূর্ণ মন্তব্যে ভরে গেছে। সেদিন রাতে সে ফোনের সব নোটিফিকেশন বন্ধ করে বারান্দায় বসে রইল। আমার কি কোনো ভুল ছিল বাবা? সে আস্তে করে জিজ্ঞেস করল।
হারুন সাহেব তার দিকে স্নেহের দৃষ্টিতে তাকালেন। তোমার কোনো ভুল ছিল না, মা। কিন্তু পৃথিবীটা কখনো কখনো তাদের পছন্দ করে না, যারা অন্ধকারকে প্রকাশ করে দেয়া। কারণ সেই অন্ধকারটা অনেকের জন্য বেশ আরামদায়ক। আনিকা আকাশের তারার দিকে তাকাল। তাহলে আমাকে সেই অন্ধকারের মধ্যে একটা ছোট্ট মোমবাতি হয়েই থাকতে দাও। কয়েক সপ্তাহ পর সাব ইন্সপেক্টর রফিকের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের শুনানি শুরু হল। সব গণমাধ্যমে সেই খবর প্রচারিত হল। তাকে দোষী সাব্যস্ত করে পুলিশ বাহিনী থেকে স্থায়ীভাবে বরখাস্ত করা হল। তবে তার বিরুদ্ধে ফৌজদারি মামলা তখনও জেলা আদালতে চলছিল। বিচারক যখন রায় পড়ছিলেন, রফিক মাথা নিচু করে দাঁড়িয়েছিল। তার মুখে এবার কোনো রাগ ছিল না, ছিল শুধু রাজ্যের ক্লান্তি। আদালতের বাইরে সাংবাদিকরা আনিকাকে ঘিরে ধরল। আনিকা, অপরাধী দোষী সাব্যস্ত হওয়ার পর তোমার প্রতিক্রিয়া কি? আনিকা আস্তে করে জবাব দিল, কারো শাস্তি হতে দেখে আমি খুশি নই। কিন্তু আমি স্বস্তি পাচ্ছি, কারণ আইন শেষ পর্যন্ত সত্যের পক্ষেই দাঁড়িয়েছে। আরেকজন সাংবাদিক জিজ্ঞেস করল, যদি সুযোগ দেওয়া হয়, তুমি কি তাকে ক্ষমা করবে? আনিকা এক মুহূর্ত চুপ করে থেকে বলল, যেদিন আমার মোটরসাইকেলটা পোড়ানো হয়েছিল, আমি সেদিনই তাকে ক্ষমা করে দিয়েছি। কিন্তু ক্ষমা করার মানে ভুলে যাওয়া নয় গে। এই উত্তরটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেল। বহু মানুষ তাদের স্ট্যাটাসে এই উক্তিটা লিখল, এমনকি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ব্যানারেও এটা ছাপা হল, ক্ষমা করার মানে ভুলে যাওয়া নয়। কিন্তু আনিকার জীবনটা এরপরও পুরোপুরি শান্ত হল না। মামলা শেষ হওয়ার পর সে নিজেকে কিছুটা একা অনুভব করতে শুরু করল। কিছু বন্ধু সমস্যায় জড়িয়ে পড়ার ভয়ে তার থেকে দূরে সরে গেল। একদিন কলেজের ক্যান্টিনে তার পুরনো দুই বন্ধু অন্য টেবিলে গিয়ে বসল। আরে, আনিকার সাথে বসিস না, আবার সাংবাদিকরা ছবি তুলবে গু। ওর কথা বাদ দে, ও তো এখন বিখ্যাত। কিন্তু বিখ্যাত হওয়া সবসময় সুখের হয় না, তাই না? আনিকা সব শুনল, কিন্তু চুপ করে রইল। সে শিখতে পারল যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর মানে হল প্রায়শই একাই দাঁড়াতে হয়। সৌভাগ্যবশত তার সবচেয়ে কাছের বন্ধু ফারজানা সবসময় তার পাশে ছিল। জানিস আনিকা, আগে আমি তোর মতো হতে চাইতাম। কিন্তু তোর লড়াইটা দেখার পর আমি বুঝেছি, সৎ মানুষ হওয়া সহজ নয় গু। আনিকা হাসল। যদি সবাই এটা বুঝতে পারত, তাহলে হয়তো পৃথিবীটা আরেকটু ভালো হতো। কয়েক মাস কেটে গেল। আনিকা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় খুব ভালো ফল করল। ঢাকা ও রাজশাহীর মতো বড় শহরের অনেক বিশ্ববিদ্যালয় তাকে বৃত্তির প্রস্তাব দিল। কিন্তু সে নিজের শহরের কাছের একটি সরকারি বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিল। সাংবাদিকরা যখন এর কারণ জানতে চাইল, সে সহজভাবে উত্তর দিল, আমি আইন পড়তে চাই, বট কোনো কর্মকর্তা হওয়ার জন্য নয়। আমি আইন শিখতে চাই, যাতে আমি জানতে পারি আমার মতো সাধারণ ছোট মানুষদের কিভাবে রক্ষা করতে হয় গে। তার এই কথাগুলো শুনে অনেকেই তাকে আবার সম্মান করতে শুরু করল। এমনকি কিছু তরুণ আইনজীবী তার সাথে যোগাযোগ করে তাদের বিনামূল্যে আইনি সহায়তা কার্যক্রমে স্বেচ্ছাসেবক হিসেবে যোগ দেওয়ার আমন্ত্রণ জানাল।
এক অনুষ্ঠানে আনিকার সাথে আবার দেখা হল সেই সিনিয়র পুলিশ কর্মকর্তা করিম চৌধুরীর সাথে, যিনি এখন পদোন্নতি পেয়েছেন। তারা ঢাকার এক তরুণ আইনজীবী সম্মেলনে মিলিত হল। চৌধুরী সাহেব গর্বের সাথে তার সাথে হাত মেলালেন। তুমি কি জানো, তোমার মামলার পর থেকে এখন পুলিশ একাডেমিতে নতুন সদস্যদের জন্য নৈতিকতার উপর বিশেষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে? প্রশিক্ষণের মডিউলে তোমার নাম উল্লেখ করা আছে কি? আনিকা অবাক হয়ে গেল। সত্যি বলছেন স্যার? চৌধুরী সাহেব হাসলেন। হ্যাঁ, কখনো কখনো পরিবর্তন ক্ষত থেকেই শুরু হয়, কিন্তু সেই ক্ষতটা একটা শিক্ষা রেখে যায়। ও আনিকা মাথা নিচু করে হালকা হাসল। তার মানে যা কিছু ঘটেছে তার কোনো কিছুই বৃথা যায়নি, তাই না স্যার? না মা, চৌধুরী সাহেব বললেন। তুমি অনেক কিছু বদলে দিয়েছ, যদিও হয়তো তুমি নিজে এখনও তা পুরোপুরি বুঝতে পারোনি গিয়ে। কিন্তু গল্পটা এখানেই পুরোপুরি শেষ হয়নি। এক রাতে আনিকা নামহীন একজনের কাছ থেকে একটা চিঠি পেল। খামের ভেতরে শুধু একটা ছোট কাগজ ছিল, তাতে লেখা, ধন্যবাদ। তোমার জন্য আমি গতকাল রাস্তায় এক পুলিশকে চাঁদা দিতে অস্বীকার করার সাহস পেয়েছি। পুলিশটা খুব রেগে গিয়েছিল, কিন্তু আমি আর ভয় পাইনি গে। বগুড়ার সেই ছোট্ট শহরের আকাশে সেদিন সূর্যটা যেন গনগনে আগুনের মতো জ্বলছিল। তার তাপ চামড়া ভেদ করে ভেতরে ঢুকে যাচ্ছিল। প্রধান রাস্তার দুপাশে সারি সারি চায়ের দোকান, মোটর গ্যারেজ আর মুদি দোকানের মাঝখান দিয়ে ছুটে চলছিল অসংখ্য মোটরসাইকেল। মোটরের হর্নের শব্দের সাথে মিশে যাচ্ছিল ভাজাপোড়া বিক্রেতাদের চিৎকার। এই ভিড়ের মধ্যেই সাদানীল সালোয়ার কামিজ পরা এক ছাত্রী তার পুরনো স্কুটিটা নিয়ে ধীরে ধীরে চালাচ্ছিল। তার পিঠে ঝোলানো একটা কাপড়ের ব্যাগ, যাতে লেখা, দুর্নীতিকে না বলুন। তার নাম আনিকা রহমান, বয়স 17, শহরের সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্রী। চুলগুলো পরিপাটি করে বেনি করা, মুখে একটা শান্ত ভাব, কিন্তু তার চোখে এমন এক সাহস যা তার বয়সী মেয়েদের মধ্যে সচরাচর দেখা যায় না। সে কলেজের ছাত্র সংসদের মিটিং শেষ করে বাড়ি ফিরছিল। আনিকা কলেজে একজন স্পষ্টভাষী এবং সৎ ছাত্রী হিসেবে পরিচিত ছিল, যে সততা ও ন্যায্যবিচার নিয়ে কথা বলতে ভয় পেত না। তার বাবা হারুন সাহেব বাড়ির কাছেই একটা ছোট গ্যারেজে মেকানিকের কাজ করতেন। মা অনেক আগেই মারা গেছেন, তাই কলেজ থেকে ফিরে আনিকা প্রায়ই বাবাকে সাহায্য করত। যখন তার স্কুটিটা বাজারের কাছের চৌরাস্তা পার হচ্ছিল, সে দেখল একটা ছোট পুলিশ পোস্ট, যেখানে লেখা ট্রাফিক শৃঙ্খলা অভিযান। তিনজন পুলিশ সেখানে দাঁড়িয়েছিল। তাদের মধ্যে একজন বেশ লম্বা চোডা, চোখে কালো চশমা, হাতে একটা জরিমানার বই। তার পাশে অন্য দুজন পুলিশ কয়েকজন মোটরসাইকেল চালককে থামাচ্ছিল। আনিকা স্কুটির গতি কমিয়ে দিল। সে জানত তার কোনো ভুল নেই। হেলমেট পরা, কাগজপত্র সব ঠিকঠাক। কিন্তু তবুও একটা অস্বস্তি হচ্ছিল, কারণ ইদানিং শহরের মানুষজন প্রায় অভিযোগ করছিল যে এই হঠাৎ তল্লাশিগুলো আসলে টাকা আদায়ের একটা ফাঁদ ছাড়া আর কিছুই নয়।
লম্বা পুলিশটা হাত তুলে ইশারা করল। এই মেয়ে, থামো। আনিকা ব্রেক কষে স্কুটিটা রাস্তার পাশে দাঁড় করাল এবং ইঞ্জিন বন্ধ করে দিল। জি স্যার, কিছু বলবেন? পুলিশটি তাকে আপাদমস্তক একবার দেখে নিয়ে তার পুরনো স্কুটিটার দিকে তাকাল। কাগজপত্র দেখাও। আনিকা ব্যাগ খুলে তার ড্রাইভিং লাইসেন্স আর রেজিস্ট্রেশনের কাগজ বের করে দিল। পুলিশটি নির্বিকার মুখে সেগুলো পরীক্ষা করে সংক্ষেপে বলল, এই স্কুটির বাম পাশের লুকিং গ্লাসটা নেই কেন? আনিকা দ্রুত স্কুটিটা পরীক্ষা করে মাথা নাড়ল। আছে স্যার, কিন্তু একটু ঢিলে হয়ে গিয়েছিল, তাই একটু আগে গ্যারেজ থেকে খুলে রেখেছি। বিকেলে আবার লাগিয়ে নেব। পুলিশটি জরিমানার বইটা সশব্দে বন্ধ করল। ওসব বললে হবে না। রাস্তায় চলার সময় মোটরসাইকেল পুরোপুরি ঠিক থাকতে হয়। এটা আইন লঙ্ঘন। আনিকা ঢোক গিল। কিন্তু স্যার, আমি তো শুধু কলেজ থেকে বাড়ি যাচ্ছি। আর আমার সব কাগজপত্র ঠিক আছে। আমি 5 মিনিটের মধ্যে গ্যারেজ থেকে গ্লাসটা নিয়ে আসতে পারি। পুলিশটি তীক্ষ্ণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে গলা নামিয়ে বলল, দেখো মেয়ে, ঝামেলা না করে একটা কাজ করো। প্রশাসনিক খরচের জন্য 100 টাকা দিয়ে দাও, সব মিটে যাবে। না হলে কাগজপত্র জব্দ করে থানায় পাঠাতে হবে। আনিকা অবিশ্বাসের দৃষ্টিতে পুলিশটির দিকে তাকাল। প্রশাসনিক খরচ? পুলিশটি ডানে বামে তাকিয়ে ভুরু নাচাল। হ্যাঁ, তাড়াতাড়ি করো। এটা সবাই বোঝে। এত নিয়মের কড়াকড়ি দেখানোর দরকার নেই গি। আনিকা তার দিকে অনেকক্ষণ তাকিয়ে রইল। তার বুকের ভেতর রাগ আর ভয় মিলেমিশে একাকার হয়ে গেল। সে ভালো করেই জানত, এটা কোনো নিয়মের বিষয় নয়। এটা সরাসরি ঘুষ। দুঃখিত স্যার, সে দৃঢ়স্বরে বলল, কিন্তু কোনো অফিসিয়াল রসিদ ছাড়া আমি টাকা দিতে পারব না। যদি আমি সত্যিই ভুল করে থাকি, তাহলে আপনি আইন অনুযায়ী মামলা দিন। পুলিশটির মুখ সঙ্গে সঙ্গে বদলে গেল। তার হাসি মিলিয়ে গেল। তুমি আমার সাথে তর্ক করার সাহস দেখাচ্ছ? আনিকা তার স্কুটির পাশে সোজা হয়ে দাঁড়িয়ে রইল। আমি শুধু সত্যিটা বলছি স্যার। পুলিশটি এক পা এগিয়ে এল। তার পেছনে অন্য দুজন পুলিশ কৌতুকের দৃষ্টিতে তাকিয়ে রইল, যেন তারা কোনো মজার দৃশ্য দেখছে। ছোট মেয়ে হয়ে আইনের বড় বড় কথা বলছিস, সে ব্যঙ্গ করে বলল। তুই কি ভাবিস আমরা এই রোদের মধ্যে রাস্তায় দাঁড়িয়ে বিনে পয়সায় কাজ করি? পুলিশ জনগণের সেবার জন্য কাজ করে স্যার, অতিরিক্ত টাকার জন্য নয়। আনিকা প্রায় স্বতঃস্ফূর্তভাবে জবাব দিল। তাদের চারপাশে ভিড় জমতে শুরু করল। রাস্তার ধারের কয়েকজন দোকানদার তাকিয়ে দেখছিল, কিন্তু কেউ কাছে আসার সাহস পাচ্ছিল না। পরিবেশটা পূর্ণ হয়ে উঠল। পুলিশটি একটা লম্বা শ্বাস ফেলে আনিকার দিকে তীক্ষ্ণ চোখে তাকাল। ঠিক আছে, তাহলে থানায় গিয়ে নিজের ব্যবস্থা নিজেই করিস। কিন্তু তোর এই জেদের জন্য তোর কাগজপত্র আমি এখন রেখে দিলাম গু।
সে আনিকার লাইসেন্স আর রেজিস্ট্রেশনের কাগজ তার ইউনিফর্মের পকেটে ঢুকিয়ে নিল। আনিকা নিজেকে সামলানোর চেষ্টা করল, কিন্তু তার হাত কাঁপছিল। স্যার, ওটা আমার কাগজ। আপনি কোনো চালান ছাড়া ওটা রাখতে পারেন না। পুলিশটি ঠান্ডা মুখে ঘুরে দাঁড়াল। তুই আমাকে আমার কাজ শেখাবি, তাই না? আনিকা তার মোবাইল ফোনটা বের করে ক্যামেরাটা পুলিশটির দিকে তাক করল। আমি এটা রেকর্ড করছি, স্যার। প্রমাণের জন্য। আমি আপনাকে অভিযুক্ত করছি না, কিন্তু আমি পদ্ধতিটা জানতে চাই। এই ছোট্ট কাজটা পরিবেশটাকে পুরোপুরি বদলে দিল। লম্বা পুলিশটি হঠাৎ করে আনিকার হাতে সজোরে একটা ঝাপটা মারল, ফোনটা ছিটকে মাটিতে পড়ে গেল। এত বড় সাহস তোর! সে চিৎকার করে উঠল। আনিকা ফোনটা তোলার জন্য নিচু হতেই একটা কালো বুট তার আগেই ফোনটার উপর পা রাখল। কাচ ভাঙার শব্দ হল। মানুষজন ভিড় করে দাঁড়িয়ে রইল। একজন সবজি বিক্রেতা মহিলা মুখে হাত চাপা দিলেন। একজন রিকশাচালক ফিসফিস করে বলল, সর্বনাশ, এবার বড় ঝামেলা হবে গু। পুলিশটি আরও রেগে গেল, হয়তো এত মানুষের সামনে লজ্জিত হওয়ায়। তুই কি ভাবিস তুই আমার সাথে লড়তে পারবি? হ্যাঁ, আনিকা ছলছল চোখে তার দিকে তাকাল। আমি শুধু ন্যায় বিচার চেয়েছিলাম, স্যার। ন্যায় বিচার? সে বিকট চিৎকার করে আনিকার স্কুটিটায় একটা লাথি মারল। স্কুটিটা কাত হয়ে মাটিতে পড়ে গেল। তার তেলের ট্যাঙ্ক থেকে পেট্রোল চুইয়ে পড়তে লাগল। জ্বালানির তীব্র গন্ধে বাতাস ভারী হয়ে উঠল। পুলিশটি তার পকেট থেকে একটা দেশলাই বের করে একটা কাঠি জ্বালিয়ে প্রচণ্ড রাগে সেটা স্কুটির দিকে ছুড়ে মারল। আগুনটা দ্রুত ছড়িয়ে পড়ল। দাউ দাউ করে জ্বলে উঠল স্কুটিটা। আগুনের শিখা আনিকার ফ্যাকাশে মুখে প্রতিফলিত হচ্ছিল। মানুষজন ভয়ে চিৎকার করে উঠল, কিন্তু কেউ কাছে আসার সাহস পেল না। আনিকা শুধু সেখানেই দাঁড়িয়ে রইল। তার চোখ দিয়ে নিঃশব্দে জল গড়িয়ে পড়ছিল। যে স্কুটিটা তার বাবা 2 বছরের জমানো টাকা দিয়ে কিনে দিয়েছিলেন, সেটা এখন তার চোখের সামনে ছাই হয়ে যাচ্ছে। পুলিশটি ভিড়ের দিকে তাকিয়ে হুঙ্কার দিল, কেউ যদি এর মধ্যে নাক গলাতে আসে, আমি তাকেও গ্রেপ্তার করব। কি এই বলে সে গর্বের সাথে বুক ফুলিয়ে পোস্টের ভেতরে চলে গেল। কয়েক মিনিট পর আগুনটা নিজে থেকেই নিভে গেল। পরে রইল শুধু একটা কালো পোড়া কঙ্কাল। আনিকা মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ল, তার কাপা হাতে ধরা স্কুটির পোড়া চাবিটা। একজন বয়স্ক লোক আস্তে করে তার কাছে এসে ফিসফিস করে বললেন, মা, তুমি এর বিরুদ্ধে অভিযোগ করো। চুপ থেকো না। কিন্তু সাবধানে, ও খুব ক্ষমতাশালী লোক। আনিকা মুখ তুলল। তার চোখে আর শুধু কান্না ছিল না, সেখানে একটা আগুনের শিখা জ্বলছিল, যে আগুন তার স্কুটি পোড়ানোর আগুনের চেয়েও তীব্র ছিল।
বিকেলে আনিকা পায়ে হেঁটে বাড়ি পৌঁছাল। তার বাবা হারুন সাহেব গ্যারেজের সামনে একটা মোটরের ইঞ্জিন সারাচ্ছিলেন। মেয়ের ফোলা চোখ আর স্কুটি ছাড়া বাড়ি ফেরা দেখে তার মুখটা সঙ্গে সঙ্গে কঠিন হয়ে গেল। আনিকা, তোর স্কুটি কোথায় মা? আনিকা মাথা নিচু করল। বাবা, ওটা পুড়িয়ে দিয়েছে গি। পুড়িয়ে দিয়েছে? হারুন সাহেব সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন। কার এত সাহস হল? পুলিশ, বাবাগু। ঘরে মুহূর্তের জন্য নীরবতা নেমে এল। বাইরের বিকেলের পাখির ডাক স্পষ্ট শোনা যাচ্ছিল। প্রথম থেকে সব বল, হারুন সাহেব আস্তে করে বললেন, কিন্তু তার মুখটা শক্ত হয়ে উঠেছিল। আনিকা সবকিছু খুলে বলল, তল্লাশি, ঘুষ চাওয়া, তার প্রত্যাখ্যান এবং শেষে স্কুটি পুড়িয়ে দেওয়া। সে তার ভাঙা ফোনের 2 সেকেন্ডের ভিডিওটাও দেখাল, যেখানে পুলিশটিকে স্কুটিতে লাথি মারতে এবং মানুষের চিৎকার করতে দেখা যাচ্ছিল। হারুন সাহেব অনেকক্ষণ চুপ করে রইলেন। তার হাত টেবিলের উপর রাখা একটা স্ক্রু ড্রাইভার শক্ত করে আঁকড়ে ধরল। পুলিশটার নাম জানিস? তার নামের ট্যাগে লেখা ছিল SI Rafiq. Harun সাহেব দীর্ঘশ্বাস ফেললেন। ও তো এখানকার পুরনো লোক। অনেকেই ওকে পছন্দ করে না, কিন্তু কেউ কিছু বলার সাহস পায় না। গিয়ে আনিকা তার বাবার দিকে তাকাল। আমরা যদি চুপ করে থাকি বাবা, তাহলে ওরা আরও সাহসী হয়ে উঠবে গু। হারুন সাহেব তার কিশোরী মেয়ের মুখের দিকে তাকালেন, যে বয়সে ছোট হলেও ন্যায়বিচারের আগুনে পোড়া একজন প্রাপ্তবয়স্কের মতো কথা বলছিল। তার বুকটা গর্ব আর ভয়ে কেঁপে উঠল। আজ রাতেই আমরা থানায় যাব, তিনি অবশেষে বললেন। আমরা অভিযোগ দায়ের করব গু। আনিকা মাথা নাড়ল, কিন্তু তার মনের কোণে একটা ভয় কাটার মতো বীজ ছিল। কারণ সে জানত, রফিকের মতো লোকের বিরুদ্ধে দাঁড়ানো এই ছোট শহরে কোনো ছোট ঘটনা নয়। সেদিন রাতে শহরের থানায় ডিউটি অফিসারের রুমটা প্রায় খালি ছিল। শুধু একজন কনস্টেবল টেবিলের সামনে বসে হাই তুলছিল। হারুন সাহেব আর আনিকা ভিডিওর প্রমাণ আর স্কুটির কাগজপত্র নিয়ে সেখানে পৌঁছাল। কনস্টেবলটি তাদের দিকে একবার চোখে তাকিয়ে ঠান্ডা গলায় বলল, কি অভিযোগ? একজন পুলিশ অফিসার আমার মেয়ের মোটরসাইকেল পুড়িয়ে দিয়েছে, হারুন সাহেব শান্ত কিন্তু দৃঢ় গলায় জবাব দিলেন। কনস্টেবলটি অবিশ্বাসের দৃষ্টিতে তাদের দিকে তাকাল। কোন পুলিশ? তার ইউনিফর্মে নাম লেখা ছিল SI Rafiqu. কনস্টেবলটি সঙ্গে সঙ্গে বিচলিত হয়ে পড়ল। সে উঠে দাঁড়িয়ে আস্তে করে বলল, দেখুন সাহেব, আমার পরামর্শ হল, এই ধরনের বিষয় নিয়ে বেশি বাড়াবাড়ি না করাই ভালো। দিন বদলাল। ছোট্ট শহরের সকালের বাতাসটা অন্যদিনের চেয়ে শান্ত মনে হচ্ছিল। কিন্তু আনিকার হৃদয়ের ঝড় তখনও থামেনি। সে বাড়ির বারান্দায় বসে সামনের খালি রাস্তাটার দিকে তাকিয়েছিল। এখানেই একদিন তার স্কুটিটা পুড়ে ছাই হয়েছিল। এখন সেখানে শুধু কয়লার কিছু দাগ, যা ধীরে ধীরে মুছে যাচ্ছে। কিন্তু মনের ক্ষতটা সহজে মোছার নয়।
তবে ভালো খবরটা তার ধারণার চেয়েও দ্রুত এল। জাতীয় এক সংবাদমাধ্যমের একজন সাংবাদিক তাদের বাড়িতে এলেন। আনিকা, আমরা তোমার মুখ থেকে সরাসরি ঘটনাটা শুনতে এসেছি। ভিডিওটা ভাইরাল হওয়ার পর অনেকেই তোমার প্রতি সহানুভূতি প্রকাশ করছে, কালো জ্যাকেট পরা লোকটি নরম গলায় বলল। আনিকা প্রথমে একটু ঘাবড়ে গিয়েছিল, কিন্তু বাবার উৎসাহে সে প্রথম থেকে সবকিছু খুলে বলল। ঘুষ, হুমকি, স্কুটি পোড়ানো এবং কিভাবে আশপাশের মানুষ ভয়ে চুপ করেছিল, সবকিছু। সাংবাদিকটি মনোযোগ দিয়ে সব শুনলেন, প্রতিটি বিবরণ নোট করলেন। কিছুদিন পরেই সেই প্রতিবেদনটি জাতীয় টেলিভিশনে প্রচারিত হল। শিরোনাম ছিল, দুঃসাহস, পুলিশি জুলুমের বিরুদ্ধে এক স্কুলছাত্রীর প্রতিবাদ। এক ছোট কণ্ঠ যা কাঁপিয়ে দিয়েছে দেশকে। প্রতিবেদনটি জনমনে ব্যাপক ক্ষোভের সঞ্চার করল। সামাজিক যোগাযোগ মাধ্যম জাস্টিস ফর আনিকা হ্যাশট্যাগে ভরে গেল। অনেক বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে জড়িত পুলিশ কর্মকর্তার শাস্তির দাবিতে বিক্ষোভ শুরু করল। যারা এতদিন ভয়ে চুপ ছিল, সেই সাধারণ মানুষরাও একে একে মুখ খুলতে শুরু করল। তারা স্বীকার করল যে তাদের এলাকায় এ ধরনের জুলুম বহুদিন ধরেই চলে আসছে। সেদিন বিকেলে দুটো কালো গাড়ি আনিকার বাড়ির সামনে এসে থামল। ভেতর থেকে প্রোপামের লোগো লাগানো ইউনিফর্ম পরা কয়েকজন কর্মকর্তা নামলেন। তারা নিজেদেরকে পুলিশ সদর দপ্তরের তদন্তকারী দল হিসেবে পরিচয় দিলেন। আনিকা, আমরা ঘটনাটির পূর্ণ তদন্ত করতে এসেছি। কথা বলার সাহস দেখানোর জন্য তোমাকে ধন্যবাদ, তাদের মধ্যে একজন বললেন। তারা বিস্তারিতভাবে সব তথ্য নিলেন এবং ঘটনাস্থল থেকে পোড়া স্কুটির অংশবিশেষ প্রমাণ হিসেবে সংগ্রহ করলেন। সবকিছু খুব দ্রুত ঘটছিল, যেন ওপর মহল থেকে কোনো শক্তিশালী চাপ ছিল। কিছুদিন পরেই বড় খবরটা এল। SI রফিকসহ তিনজন পুলিশ কর্মকর্তাকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার করা হল এবং সাময়িকভাবে বরখাস্ত করা হল। সেদিন সন্ধ্যায় গ্রামের সমস্ত মানুষ আনিকার বাড়ির উঠোনে জড়ো হল। ছোট ছোট বাতির আলো তাদের স্বস্তির মুখগুলো উজ্জ্বল দেখাচ্ছিল। স্থানীয় চেয়ারম্যান সামনে দাঁড়িয়ে উচ্চস্বরে বললেন, এই মেয়েটি আমাদের সবাইকে সাহসের অর্থ শিখিয়েছে। আমরা অনেকদিন ধরে চুপ ছিলাম, আর সেই আমাদের মনে করিয়ে দিয়েছে গি। আনিকার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে ভাবতেও পারেনি আত্মসম্মান রক্ষার জন্য তার একার লড়াই এত বড় পরিবর্তন নিয়ে আসবে। কিন্তু সে অহংকারী হল না। সে শুধু মৃদু হেসে আস্তে করে বলল, আমি শুধু ন্যায় বিচার চেয়েছিলাম, চাচা। মোটরসাইকেল আবার কেনা যায়, কিন্তু ন্যায় বিচার কেনা যায় না গে। কয়েক মাস পর বিভিন্ন দিক থেকে সাহায্য আসতে শুরু করল। একটি শিক্ষা ফাউন্ডেশন আনিকাকে দেশের সেরা একটি বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য পূর্ণাঙ্গ বৃত্তি প্রদান করল। এমনকি এলাকাবাসীরা চাঁদা তুলে তাকে একটা নতুন স্কুটি উপহার দিল। কিন্তু আনিকা সেই স্কুটিটা কখনো গর্বের সাথে ব্যবহার করেনি। সে শুধু সেটার দিকে তাকিয়ে বলত, এটা কোনো ক্ষতিপূরণ নয়। এটা একটা প্রতীক যে ছোট মানুষরাও মাথা উঁচু করে দাঁড়াতে পারে গিয়ে।
কলেজের সমাবর্তনের দিন এল। আনিকা সাধারণ একটি পোশাকে মঞ্চে দাঁড়িয়েছিল। যখন তার নাম ঘোষণা করা হল, সমস্ত ছাত্রছাত্রী দাঁড়িয়ে করতালি দিল। শিক্ষকরা গর্বের সাথে তার দিকে তাকিয়ে রইলেন। কলেজ থেকে তাকে একটি বিশেষ সম্মাননা স্মারক দেওয়া হল, যাতে লেখা ছিল, সত্যের জন্য লড়াইয়ে অদম্য সাহস ও দৃঢ়তার প্রতি সম্মান। অনুষ্ঠানের পর তার শিক্ষিকা রিনি আপা এসে তাকে জড়িয়ে ধরলেন। তুমি শুধু নিজেকে বাঁচাওনি মা, তুমি আমাদের সবার সম্মান বাঁচিয়েছ। দূরে আনিকা বিকেলের আকাশের দিকে তাকাল। সে জানত, লড়াই এখনও শেষ হয়নি। কিন্তু অন্তত এখন মানুষ জেনেছে, অন্যায়ের সামনে কখনো চুপ থাকতে নেই, তা যতই ছোট হোক না কেন। সে শান্ত পায়ে ভবিষ্যতের দিকে এগিয়ে গেল, তিক্ত অতীতকে পেছনে ফেলে। আর সেই রাস্তায় বিকেলের নরম বাতাস যেন এক সহজ কিন্তু শক্তিশালী বার্তা বয়ে নিয়ে যাচ্ছিল, একজনের সাহস অনেকের ভাগ্য বদলে দিতে পারে।